গুড মর্নিং, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো শীত তো প্রায় বেশ ভালোই পড়ছে, তাই না বলো? আর এই তো শীতকাল যে কদিন আছে সেই কদিন একটু শান্তি। শান্তি বলতে এমন নয় যে খুব একটা স্বস্তি, তবুও ভালো। কিন্তু গরমকালে আমার প্রচণ্ড কষ্ট হয়, কেন বলো তো? হ্যাঁ, তবে যখন শীত পড়বো পড়বো করে তখন আমার একটু ঠান্ডা লাগে। মাঝখানেও বেশ ঠান্ডা লেগেছিল কয়েকদিন, এটার তো একটা সমস্যা আছেই। কিন্তু বাদবাকি সময়টা শীতকালের ভালোই কাটে মোটামুটি। আর গরমকালটা খুব কষ্ট, কারণ রান্না করতে কষ্ট, খেতে কষ্ট, খাওয়াতে কষ্ট, তারপরেও কাজ আমাদেরকে করতেই হবে, তাই না? কি করব বলো? কিন্তু দেখো এই যে শীতের কাজগুলো এক নিঃশ্বাসে দৌড়ে তুমি করিয়ে করে আসো, সারাদিন কাজ করলেও তোমার অতটা কষ্ট হবে না যতটা আমাদের গরমকালে কাজ করতে কষ্ট হয়। যাক, এদিকে দেখো উজ্জ্বল এখনো পর্যন্ত ঘুমিয়ে রয়েছে, আমাদের ঘরের দরজা কিন্তু বন্ধ। তো বাইরে থেকে ঘরগুলোকে আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের ঘরটায় ভাবছি ঢুকে ঘরটা একটু ঝাড় দিয়ে বেরিয়ে আসবো, কারণ না হলে পরে আবার সেই নোংরা হবে। আর রান্নাঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, তো মানে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে এবার সমস্ত ঘরগুলো এক এক করে ঝাড়পোছ করে মুছে নেব। সবার প্রথমে বারান্দাটা মুছে নিচ্ছি, কারণ পেস্তাও এখন ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে, উজ্জ্বলও ঘুমাচ্ছে, মানে বাড়ির সকল সদস্যরাই মোটামুটি ঘুমাচ্ছে। আর আমার ভিডিওতে একটা কমেন্ট এসেছিল, একটা নয় বেশ কয়েকটা কমেন্ট এসেছিল যে আমার ছোট ননদের সাথে আমি কথা বলি না বা কিছু হয়েছে কিনা, বা কি হয়েছে, ননদের সাথে ঝগড়া করেছি কিনা, যে বাড়ি চলে গেছে বা কিছু। দেখো দিদিভাই তো মাঝে মাঝেই আসে আমাদের বাড়িতে, আর সত্যি কথা বলতে আমারই আমার মনটা খারাপ লাগে না আসলে। আমি বলি দিদিভাই আসবে আসবে। আহ সত্যি কথা বলতে দেখো তোমার কিছু কিছু মানুষ আছে তোমার খুব মনের কাছের, খুব কাছের। আমি চাই আমার বাড়িতে সবাই আসুক। হ্যাঁ, এটা আমার বাড়ি নয় যদিও, আর আমি আমার আমার করি না এখন, তবুও মাঝে মাঝে কথায় কথায় বেরিয়ে যায়। তো যাই হোক, এটা আমার বাড়ি নয়, আহ আমার ছোট্ট একটা সংসার নিজের মতো করে সাজানোর চেষ্টা করছি। জানি না আমি কতদূর সাজাতে পেরেছি বা আদৌ কিছু করতে পেরেছি কিনা এই সংসারের জন্য। যাক, সেগুলো বাদ দিই। আমি চাই এই বাড়িতে যারাই আসুক না কেন সবাই আমরা মিলেমিশে থাকবো। দেখো, আজ আছি কাল নেই, বা আজ আমার টাকা পয়সা আছে কাল নাও থাকতে পারে, বা আজ তোমার টাকা পয়সা আছে কাল তোমার নাও থাকতে পারে। কিন্তু আমরা যদি সুখ শান্তিতে মানে সুখে দুঃখে মিলেমিশে একে অপরের পাশে দাঁড়াই, এর থেকে বড় কিছু হয় না। আমি কিন্তু এটা সবসময় চেষ্টা করি চলার। কিন্তু কি বলতো, আহ সুখ শান্তিটা শুধু তুমি ধরে রাখলে হবে না, সবাইকে মিলেমিশে চেষ্টা করতে হবে যাতে আমরা সবাই মিলে একসাথে ভালো থাকতে পারি। শুধু আমি চেষ্টা করলাম তুমি করলে না, তুমি ঝামেলা বাঁধালে, সেটা তো হবে না। সবাইকেই ভালোভাবে মিলেমিশে থাকতে হবে, আর সেটা আমরা সবাই চেষ্টা করি। আর আমার কারোর সাথেই কিছু হয়নি, আর ছোটদির সাথে তো আমার কিছুই হয়নি, কারণ ছোটদি এত মিষ্টি একটা মেয়ে, সবসময় হাসি খুশি থাকে। আমার তো বেশ ওকে ভালোই লাগে। আমি আসলে এরকম মানুষকে খুঁজি যে যাকে আমি আমার মনে দুটো কথা বলতে পারবো, বা যাকে আমি দুটো কথা বললে যে আমার দিকে তীক্ষ্ণ নজরে দেখবে না, আমাকে ভালোভাবে নেবে, আমার কথাগুলো বুঝবে।
তো যাই হোক, এই জন্যই আমার ভালো লাগে ছোটদিকে। এক একটা মানুষ আছে না যে তোমার এই মানুষটাকে বেশি ভালো লাগবে, আমার তো ছোটদিকে বেশ ভালোই লাগে, সবাইকেই ভালো লাগে, এমন নয় যে কাউকে ভালো লাগে না, কারোর সাথেই কিছু হয়নি। এই তো আবার বলবো আসতে কদিন পর যে দিদিভাই আসো আবার একটু ঘুরে যাও। আমারও খারাপ লাগে, মাঝে মাঝে ভাবি একটু ঘুরতে যাব, কিন্তু কি বলতো রবিবার ছাড়া না আমি আবার যেতে পারি না, কারণ দাদা যদি একটু না থাকে, উজ্জ্বলকে না দেখে, আমি ছোটদিকে আসতে বললেও ওই ধরো বাড়িতেই থাকা হয়, কোথাও যাওয়া হয় না। ভেবেছিলাম অনেক জায়গায় ঘুরতে যাব, এই তো মায়াপুর, চিড়িয়াখানা, অনেক প্ল্যান করেছিলাম এই শীতের মধ্যে, কিন্তু সেগুলো না হচ্ছে না, কারণ সব সময় হয় না। এবার সব সময় যে আমি বলবো কাউকে থাকতে উজ্জ্বলের কাছে, সেটাও সম্ভব নয়, সবই বুঝি। তো যে কারণে আর যাওয়াও হয়নি। তবে দেখি চেষ্টা করবো যাওয়ার। এবার ছেলে মেয়েগুলোর তো স্কুল খুলে গেছে, কোয়েলের তো এই তো এক দু তারিখ থেকে না তিন তারিখ থেকে বোধহয় ওর স্কুল খুলে যাবে। তো আর কি রবিবার দেখেই যেতে হবে। শীতের মধ্যে একদিন ইচ্ছা আছে চিড়িয়াখানায় যাওয়ার, দেখি দুজনের কবে ছুটি থাকে, চর্দির বা আমার বা যেই যেই যাক না কেন। এবার আমি কোথাও গেলে দেখবে আমি সবাইকে বলি যাওয়ার জন্য, যে মানে আমার মনে হয় যে হ্যাঁ সবাইকে বলি, যদি সবাই মিলে একসাথে যাই আনন্দ হবে, আমি কাউকে রেখে যাই না। তো আমার বেশ ভালো লাগে সবার সবাইকে নিয়ে একসাথে যেতে। যাক, এই গেল অনেক কিছু বলে ফেললাম। তো এই হচ্ছে আমার সকালের ইতিহাস। আর এবার চলে আসলাম ওপরের ঘরে। ওপরের ঘরে এসে ঘরটাকে ভালো করে একটুখানি ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। ওই একটুখানি নোংরা হয়, সকালবেলা এসে একটু মুছে টুছে নিলে একেবারে পরিষ্কার হয়ে যায়। আর এই ঘরটার আরও কিছু কারুকার্য বাকি আছে, হয়তো পরের ভ্লগে তোমরা দেখতে পাবে। ছোট্ট কিছু কাজ এই ঘরে করা হয়েছে, তবে আস্তে আস্তে আরও বেশ কিছু জিনিস করার আছে। আহ তো দেখা যাক কতদূর কি করতে পারি, কারণ কি বলতো ওই সময়ের অভাব। তারপরে আমরা তো আর সব কিছুতে এক্সপার্ট নই যে সব কিছু পারবো, তবুও যতটা চেষ্টা করি আমরা করার। আর এই তো ঘরদোরগুলো মুছে নিলাম, ছাদে এসে ছাদের ঘরগুলো মুছে নিলাম, বেশ এবার ভালো লাগছে দেখতে। এবার এই ঘরটা ভালো করে মুছে চলে যাব নিচে। নিচে গিয়ে উজ্জ্বলকে উঠাবো, ওকে জল দেবো, স্নান করাবো, আরো কতগুলো কাজ বাকি আছে বলো তো, সেই কাজগুলো তো করতে হবে হাসি মুখে। আহ চেষ্টা করি হাসি মুখে সবকিছু করার, তার মধ্যেও নিজের কষ্টগুলোকে নিজের মধ্যেই লুকিয়ে রাখতে ভালোবাসি। কাউকে দেখাবো, কারোর ওপর চিল্লাবো, কারোর ওপর কিছু করব, সেই জিনিসগুলো আমি পারি না। নিজের কষ্টটাকে নিজের মধ্যে চেপে রাখি। আর আমি জানি যে আমার জীবনের হয়তো অনেকগুলো বছর আমার পেরিয়ে গেছে, পেরিয়ে এসছি, কি পেয়েছি কি না পেয়েছি সেগুলোর হিসাব আমি এখন আর করি না। আমি শুধু চাই আমার মেয়েটা ভালোভাবে বড় হোক আর ওরা ভালো থাকুক। আমি আমার আর আমার জন্য আমার এক্সট্রা করে কিছু চাওয়া পাওয়া, কি পেয়েছি কি না পেয়েছি, কে কতটুকু আমার জন্য দিয়েছে, কে কতটুকু আমার জন্য করেছে, সেই হিসাব আমি আর করতে যাই না। আমার আর ভালো লাগে না। আমি একটু আমার মতো শান্তিতে নিজের পরিবারটাকে নিয়ে একটু শান্তিতে থাকতে চাই। তো যেভাবেই থাকি, খেয়ে থাকি না খেয়ে থাকি, একটু ভালোভাবে থাকতে চাই, আর কিছু দরকার নেই জীবনে। আর মেয়েটাকে একটু ভালোভাবে মানুষ করতে চাই। আর এই তো ছাদের ঘরের কাজ হয়ে গেছে সব, পুরো একদম পরিপাটি করে গুছিয়ে নিলাম। এবার কি ভালো লাগছে বলো? চলো এবার নিচে যাই। তো নিচে আসলাম, নিচে এসে এবার বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার তো এই যে থালা রাখার, প্লেট রাখার সব জায়গাগুলো এক এক আলাদা, ওই জন্য সব আলাদা আলাদা করে যার যার জায়গায় তাকে তাকে রেখে দিচ্ছি। আর আমার ওপরের ঘরেও কিছু বাসন নিয়েছি, আরও কিছু বাসন নেওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কতদূর কি করতে পারি। একটা বাসনের কিছু জায়গা রাখার মানে করবো আর কি, বাসন টাসন যাতে রাখা যায়, মশলাপাতি কিছু একটা করব যাতে আমার এত বারবার টেনে টেনে নিয়ে না যেতে হয়। কারণ রান্নার ভিডিও বা যাই বলো না কেন করতে বসলে না খুব অসুবিধা হয়। আর আমার রান্নার ভিডিও শ্যুট করা আছে, এডিট করে দিতে পারছি না তোমাদের। মাঝখানে বাড়িতে সবাই আসলো না, মা ওরা আসলো, তারপরে আরও পরপর কয়েকটা কাজ গেল, যে কারণে আর রান্নার ভিডিও শ্যুটও হচ্ছে না সেভাবে, আর শ্যুট করা রয়েছে সেগুলো আমি এডিট করে তোমাদের দিতেও পারছি না। তো দেবো আস্তে আস্তে, একটু লেট হবে, তো দেখা যাক কতদূর কি করতে পারি। চলো বাসনগুলো গুছিয়ে নিই, দেখতে থাকো। এদিকের কাজগুলো সেরে নিয়েছি, আর এখনও কিন্তু উজ্জ্বলবাবুকে ওঠাইনি, ঘরের দরজা বন্ধ দেখতেই পারছো। তো আমি না ওদের জন্য একটু ভাত বসিয়ে দিই, মানে মেয়ের জন্য অল্প করে দুমুঠো চালের ভাত বসিয়ে দেবো। আর আমারও মাঝে মাঝে সকালে ওষুধ খাই তো, এবার সকালে তো সেভাবে ওরা কিছু খেতে চায় না, সব ছাতু খায় সবাই, কোয়েল ওরা সবাই ছাতু খায়। এবার উজ্জ্বল হয়তো কোনোদিন মুড়ি খেলো, কোনোদিন আমার সাথে একটু চা বিস্কুট খেলো, তো কোনোদিন আবার একটু ধরো ছাতু ইচ্ছা হলো ছাতু খেয়ে নিল। আর তো মেয়ের জন্য একটু ভাত বসাই, ওর জন্য ভাত বসালে মাঝে মাঝে একটু বেশি হয়ে যায়, সেই দু চামচ আবার আমি খেয়ে নিই, একটু পেটটা ভরা থাকে, ভালো লাগে মানে আর কি, মাথা ঘোরাটা আর কি কমে। আর এবারে যে ঘরে আসলাম, ওকে উঠিয়ে দিয়েছি, তো ওকে উঠিয়ে দিয়ে প্রেশার কুকারে ভাতটাও বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে ওকে উঠিয়েছি। আর মেয়েকে উঠিয়ে দিয়েছি, মেয়েকে পড়তে বসাবো, তো ব্রাশ ট্রাশ করছে, সকালের ওর কাজগুলো করছে, তারপরে পড়তে বসবে। আপাতত এখনো পর্যন্ত পড়াশোনা নিয়ে সেভাবে দেখছি না যে ওর কোনো গাফিলতি, ঠিকঠাকই করছে। তবে বড় হলে তখন আস্তে আস্তে বুঝতে পারবো আরও ব্যাপারটা।
আমরা আমাদের দিক থেকে যতটা করার তো করছি। কারণ কি বলতো, শুধু পড়াশোনা যে একটা স্কুলে ভর্তি করাবো, তারপরে শুধু মানে টিচার দেবো তাদের উপর ডিপেন্ড করলেই হয় না, বাবা মাকে টাইম দিতে হয় পড়াশোনার ক্ষেত্রে। যেটা তো জানো যে আমি এদিকে ভিডিওর কাজ করি বলে এখন উজ্জ্বল পুরোটাই মেয়ের দিকে টাইম দেয়। প্রথম প্রথম আমি দিয়েছি, আমিও টাইম দিতাম, এমন নয় যে দিতাম না। তবে ও ও যেহেতু সমস্ত সাবজেক্ট ইংলিশে, আর হ্যাঁ অবশ্য বাংলাও আছে, মানে বাংলা সাবজেক্টটা আছে আর কি নিয়েছি। বাংলা আর হিন্দি অপশান ছিল, তো আমি বাংলাটাই নিয়েছি। আর তো ওই জন্য উজ্জ্বল বেশি ভালো বোঝে, ও বেশি ভালো দেখিয়ে দিতে পারে। আর এমন নয় যে আমি বুঝি না, ও হ্যাঁ বুঝি, কিন্তু আমার থেকে ও বেশি ভালো বোঝে, ভালো ওকে বোঝাতে পারে, ওর সেই জিনিসটা ওর মধ্যে আছে। তো আমাকে বলে তুমি তোমার কাজটা সামলাও, তোমার তো হাজারটা কাজ সারাদিনে, এই চার পাঁচখানা দিনের মধ্যে ভিডিও করা, ভ্লগ করা, শর্টস করা, রিলস করা, আরও অনেক ভিডিও আছে সেগুলো করা। দেখো টাকা তো ইনকাম করতে হবে, আর সেটা তো আমাকেই করতে হবে, তাই না? তো যেই কারণে ও আমাকে বলেছে তুমি তোমার কাজের দিকে ফোকাস দাও, না হলে খাই দাই যাই করি না কেন মেয়েটার পড়াশোনা যেন ঠিকঠাক চলে সেটাই দেখো। আর তারপরে আমার মেয়ের পড়াশোনার দিকটা আমি দেখে নেব। তো ওই জন্য ও ওই দিকটা সামলায়। এখনো পর্যন্ত তো যেটুকুনি শিখিয়েছে বা যা করছে সেগুলো তো পারছে। মানে ওকে যদি বলো, বলতে নেই, মানে পুরো বই ও মনে হয় চোখ বন্ধ করে বলে দিতে পারে, মানে এরকম ওর হয়ে গেছে এখন। তো যাক, যেখান থেকে প্রশ্ন ধরবে মোটামুটি আমিও মাঝে মাঝে ধরি, পারে, অঙ্ক টুকে দিই খাতায়, সেগুলোকেও করে ঠিকঠাক। একটু আধটু তো ভুল হয়ই, একটু আধটু বানান টানান মাঝে মাঝে ভুল হয়, তো সেগুলো আবার বারবার করে করলে ঠিক হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। পড়ার আন্টিও সেরকম কমপ্লেন করছে না আপাতত। তো এই তো সবে ওয়ান, এখনই বলবো না যে খুব ভালো বেশ ভালো এসব বলার কোনো প্রয়োজন নেই। তবে দেখা যাক, দেখা যাক, চেষ্টা তো করি। আর এখন এই যে ওকে বাথরুমে নিয়ে এসেছি, ওকে ওই জলটা দিয়ে দিচ্ছি। আর আমাকে বলছে জলটা কি ঠান্ডা, একটু গরম করতে পারোনি? তো আমি আবার বললাম যে তুমি আমাকে আগের থেকে বলবে তো? বলছে না বাবা, আবার গরম জল খাবো না, তখন আবার আমার অসুবিধা হবে, পেটে ব্যথা করবে, আরো বিভিন্ন রকম অসুবিধা হয়। তো আমি বললাম ঠিক আছে। তো তারপরে ওকে আবার স্নান করিয়ে ঘরে নিয়ে এসে এদিকে আবার মেয়েকে স্নান করিয়ে দিলাম। এ দেখো কত কাজের চাপ দেখেছো? আমি জানি তোমাদেরও আছে, আমি যেহেতু আমারটা বলি বলে সেই জন্য আমারটা তোমরা দেখতে পাও। প্রত্যেকটা মানুষেরই কাজের চাপ বেশি আছে, কারো হয়তো একটু কম, কারো হয়তো একটু বেশি, এই হচ্ছে ব্যাপার। আর মেয়েকে স্নান দান করিয়ে ওকে আবার একটু ওই বডি লোশন মাখিয়ে দিচ্ছি। ওই মেখে নেয়, তবে মাঝে মাঝে আমি যেহেতু আমারও ইচ্ছা হয় ওকে একটুখানি আদর যত্ন করতে, সেভাবে তো খুব একটা আদর যত্ন করতে পারি না, যে এই মানে অনেক অনেক বাচ্চাদের দেখেছি চোখের সামনে, মানে তার মায়েরা খুব মানে তোলা তোলা করে রাখে। তো আমি হয়তো সেই ভাগ্যটা নেই, অনেক তোলা তোলা করে আমি রাখতে পারিনি, অনেক যত্ন করতে পারিনি। তবে ওই মাঝে মাঝে একটু কোনো কোনো দিন চেষ্টা করি করার, একটু ফ্রি টাইমে, ফ্রি ঠিকই নয়, ওই রান্নাবান্না বন্ধ করে।
কারণ এই সকালবেলা একটু স্নান দান করিয়ে একটু হামি টামি খেয়ে তারপরে যদি রান্নাঘরে না যেতে পারি না, সারাদিন আর ওকে আমি ধরতে পারি না। মানে ওকে যে ধরে একটু গায়ে হাত বুলিয়ে দেবো, মাথায় হাত বুলিয়ে দেবো, সেই টাইমটা আমার আর থাকে না। ওর আবার পড়াশোনা থাকে। এই তো এতক্ষণ বইটই পড়ছিল, তারপরে আমি বললাম চলো বাবা স্নান করিয়ে দিই, না হলে তোমার আবার লেট হয়ে যাবে। তো আবার বললো যে ঠিক আছে মা চলো। আবার গরম জল বসিয়ে দিল, ওই গিজার অন করে দিল। আমি আবার বললাম গিজারটা অফ করে বালতিতে জল ভরো, আমি যাচ্ছি। তো আবার জল ভরলো, আমি আবার গিয়ে ওকে স্নান করিয়ে মুছিয়ে দিলাম। তো আর কদিন পরে ও নিজেও বড় হয়ে যাবে, তখন নিজেও বুঝতে পারবে, আর তো নিজের কাজগুলো নিজেই করে নেবে, তাই না? তখন আর আমার অত চাপ থাকবে না। আর এদিকে আমি সকাল থেকে নিজের চুল আঁচড়ানোর সময় পাইনি, মানে চুলটা যে একটু আঁচড়াবো বা কিছু সেটাই পাই পাচ্ছি না সময়। তো নিজের চুলটাও একটু আঁচড়ে নিচ্ছি। অনেকেই আমার ভিডিও দেখে কমেন্ট করো মাঝে মাঝে, চুলটা কত বড় ছিল কেটে ফেলেছো। একদিকে আমারও আফসোস হয় মাঝে মাঝে যে চুলটা হয়তো আগের মতো থাকলেই ভালো হতো, কিন্তু আবার মাঝে মাঝে মনে হয় ভালোই হয়েছে, বেশ করেছি যা করেছি। এরকম মানে নিজেকে নিজে বলতে ইচ্ছা করে, এটা নয় যে তোমাদেরকে বলতে ইচ্ছা করে, নিজের মনে হয় যে যা হয়েছে মনে হয় ভালোই হয়েছে। কারণ এই চুল নিয়ে খুব সমস্যা, ওরে বাবা শ্যাম্পু করো রে ঠিকঠাক মতো, চুলে তেল দাও রে, কত যত্ন, তাই না? হ্যাঁ শ্যাম্পু তো করি, কিন্তু চুলে তেল আমি দিই না, আমার একদম ভাল লাগে না, মাথা যন্ত্রণা করে চুলে তেল দিলে। আর এত বড় চুলের যত্ন আর হয় না গো। এখন তো তোমরা আবার বললে বলবে কি বয়স হয়েছে, সত্যি বয়স হচ্ছে তিরিশ উনত্রিশ বছর বয়স হয়ে তিরিশ বছর হতে গেল, তো আর কত বলো, আর পারা যায় না, আর আর সম্ভব না চুলের যত্ন করা, নিজেরই যত্ন করার সময় পাই না। এখন এই দেখো একটু ভিডিওর চাপ রয়েছে, ওই জন্য মানে একটা ভিডিও করবো, ইম্পর্টেন্ট ভিডিও, ওই জন্য ভাবলাম একটু রেডি হয়ে নিই। ভিডিও করা ছাড়া আমাকে রেডি হতে দেখবে না, খুব কম। তো এবার ভিডিও টিডিওগুলো স্টার্ট করব। সকাল থেকে তো ভ্লগ ভিডিও শুরু করেই দিয়েছি। আর এই যে ব্যাগটা ঝুলে রয়েছে, তোমরা এই ব্যাগের লিঙ্কটা অনেকেই চেয়েছিলে। আমার না সত্যি কথা বলতে লিঙ্কগুলো আমার আর দেওয়া হয় না তোমাদেরকে। আমি চেষ্টা করব যদি কমিউনিটি পোস্টে লিঙ্কটা দিতে পারি তো ব্যাগের লিঙ্কটা তোমাদেরকে শেয়ার করে দেবো। এই যে ইয়েলো কালারের যে ব্যাগটা দেখতে পাচ্ছ। তো চলো এবার এক কাপ চা খাবো। সকাল থেকে তো একদম এক নিঃশ্বাসে কাজ করেই চলেছি, এবার একটু চা না খেলে হবে না। তবে অবশ্য এখন সাড়ে বারোটা বেজে গেছে, তবুও ওই বারোটা বেজে গেছে, বারোটা হ্যাঁ এরকমই বাজে, বারোটা বারোটা হবে। আর মেয়ে আবার ভাত এই সরি ভাত বলছি, মেয়ে আবার এখানে বই পড়তে বসেছে, আর আমিও উজ্জ্বল দুজনে মিলে একটু চা খেতে বসেছি। তো আজকের মতো এখানেই টাটা বাই বাই জানাচ্ছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। যদি ভিডিওটার মধ্যে কিছু একটু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও, আর বন্ধুদের সাথে সবার সাথে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। সকলে ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকের মতো এখানেই টাটা।